দেখুন, যাদবপুর ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে, ওয়েবকুপার একটা রাজ্য সম্মেলন ছিল, মিটিং ছিল, সেখানে এসএফআইয়ের কিছু মুষ্টিমেয় কিছু গুন্ডা বাহিনী বহিরাগতদেরকে নিয়ে আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসুর উপর হামলা চালিয়েছে। এটা সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি বা দেখেছি। এর তীব্র নিন্দা আমরা করছি, কারণ বামফ্রন্ট 34 বছর বাংলায় থেকে এই বাংলাকে অকেজো করার চেষ্টা তো বারবার করে এসছে এবং এই শান্ত বাংলায় যাতে আবার অশান্ত হয়, তাই তারা গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে ওয়েবকুপার একটা মিটিংয়ে ব্রাত্যবাবু যোগ দিতে যাচ্ছিলেন, সেই সময় কলেজের মধ্যেই ওনার গাড়ির উপর হামলা চালায় এবং আমরা দেখেছি যে নক্কারজনকভাবে ঘটনা, তার গাড়ির কাঁচ ভাঙা থেকে শুরু করে গাড়ির উপর আক্রমণ থেকে শুরু করে এবং চারিদিক দিয়ে গাড়ির উপর আক্রমণ করা এবং ওনাকে প্রাণে মারার চেষ্টা হয়তো করেছিল, সেটা আমরা আমাদের যে সমস্ত সংবাদ বন্ধুরা আছে তাদের মারফত আমরা খবর পেয়েছি এবং জানতে পেরেছি। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ এসএফআই মুর্শিদাবাদ জেলা হোক বা বাংলার কোনো জায়গায় থাকলেও, দু একটা থাকলেও মুর্শিদাবাদ জেলার কোথাও কোনো এসএফআই সংগঠন নেই। সাধারণ ছাত্রছাত্রী একটা সংগঠনকে চিনে, তার নাম তৃণমূল ছাত্র পরিষদ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার 23টা কলেজে তৃণমূল ছাত্র পরিষদ আছে। আমরা তীব্র নিন্দা জানিয়ে ব্রাত্যবাবুর উপর হামলা এবং প্রাণে মারার চেষ্টা করার জন্য আমরা আগামীকাল কলেজ গেটে, প্রত্যেকটা কলেজ গেটেই আমরা আমাদের পক্ষ থেকে সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে আলোচনায় নামব। এবং শুনতে পাচ্ছি যে কোথাও এসএফআই বন্ধ ডাকার চেষ্টা করছে বা আবার এই শান্ত বাংলাকে অকেজো করার জন্য কলেজ বা বিশ্ববিদ্যালয়ের গেটে তারা বন্ধ করতে পারে, এরকম খবর আমাদের কাছে আসছে। তো আমি সেই সমস্ত বহিরাগত দুষ্কৃতী বা যে সমস্ত সিপিএমের বন্ধুবান্ধবরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে দু একজন যে আপনারা যারা আছেন, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা অবশ্যই থাকবে, কারণ আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় তৃণমূল ছাত্র পরিষদটা করি। দয়া করে এই বন্ধ নামক শব্দটা ব্যবহার করে একটা দিনের জন্য কলেজ বা শিক্ষাঙ্গন নোংরামো বা রাজনীতি করার চেষ্টা করবেন না। প্রয়োজনে সারা বছর আসুন কলেজ গেটে, আপনারা পলিটিক্স করুন, রাজনীতি করুন, আমরা সকলকে স্বাগত জানাই। কিন্তু বন্ধ করবার নাম করে কলেজ গেটে যদি আপনারা গিয়ে কোনো রকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করেন, সাধারণ ছাত্রছাত্রীকে গেটের মধ্যে ঢুকতে বাধা দিন অথবা কলেজের স্যার প্রিন্সিপালদের উপর যদি কোনো রকম অঘটন ঘটে, এর দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। সাধারণ ছাত্রছাত্রী কিন্তু ছেড়ে কথা বলবে বলে আমার মনে হয় না। অবশ্যই আমরা কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে।
Bangla Today Now.